শান্তি, ऐश इशरत के लिए इंसान ही, जान ले तू बंदाए मेहमान ही। ऐश इशरत के लिए इंसान ही, जान ले तू बंदाए मेहमान ही, जान ले तू बंदाए मेहमान ही। जिंदगी आमद बराए बंदगी, जिंदगी बे बंदगी शर्मंदगी, जिंदगी बे बंदगी शर्मंदगी। ও ইমানদার মুসলমান ভাইরা আমার, এর জন্য জাহান্নামীদের বৈশিষ্ট্য বর্ণনা করেছেন দুইটা। এক নম্বর বৈশিষ্ট্য হলো যারা দুনিয়ার জগতে সীমা লঙ্ঘন করে, অবাধ্যতা করে। আর দুই নম্বর বৈশিষ্ট্য হলো, জাহান্নামীদের দুই নম্বর বৈশিষ্ট্য হলো যারা দুনিয়াকে প্রাধান্য দেয়, তাদের ঠিকানা হলো জাহান্নাম। তাদের ঠিকানা কি? জাহান্নাম। এমনি ভাবে জান্নাতীদের বৈশিষ্ট্য আল্লাহ কোরআনে কারীমের মধ্যে দুইটা বৈশিষ্ট্য। সুবহানাল্লাহ একটু জোরে বলে, সুবহানাল্লাহ একটু জোরে বলে। সুবহানাল্লাহ। দারাদ খৌফ হক দর দিল মদাম, জান্নাতুল মাওয়া দেহাদ ওরা মাকাম। হর কে দারাদ খৌফ হক দর দিল মদাম, জান্নাতুল মাওয়া দেহাদ ওরা মাকাম। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা তাহলে জান্নাতীদের বৈশিষ্ট্য বর্ণনা করেছেন দুইটা। এক নম্বর বৈশিষ্ট্য হলো যারা আল্লাহর মাকামকে ভয় করবে। আল্লাহর মাকাম হলো আল্লাহর ঘাঁটি। মাকাম শব্দের অর্থ হলো ঘাঁটি। যারা আল্লাহর ঘাঁটিগুলোকে যারা ভয় করে, ঘাঁটি, মানুষের প্রথম ঘাঁটি হলো কবর, দুই নাম্বার ঘাঁটি হলো হাশরের মাঠ, তিন নাম্বার ঘাঁটি হলো মানুষের জন্য পুলসিরাতের ঘাট। যারা সেই কবরের ঘাঁটিকে ভয় করবে, হাশরের মাঠকে, হাশরের মাঠে আমাদের দাঁড়াইতে হবে, এই হাশরের মাঠে আল্লাহর সামনে দাঁড়াইতে হবে, হিসাব দিতে হবে। এই হিসাব নিকাশটাকে যারা ভয় করে, আর পুলসিরাতের 30,000 বৎসরের রাস্তা, যেই রাস্তাটা হলো, যেই ব্রিজটা হলো, সেতুটা হলো চুলের থেকেও চিকন, হীরার থেকেও ধার, এমন চিকন একটি রাস্তা, সেই চিকন রাস্তা থেকে আমাদের অতিক্রম করতে হবে। সেই 30,000 বৎসরের রাস্তাকে যারা, পুলসিরাতকে যারা ভয় করবে, জাহান্নামের ভয় থাকে, তার দিলের মধ্যে যদি পরকালের ভয় থাকে, আল্লাহর পাকড়াওয়ের ভয় থাকে, সেই লোকটা গুনাহ হয়ে গেলেও সাত পবিত্র হতে চাই, কি বলেন, ঠিক কি না? যারা এই আল্লাহর মাকামগুলোকে ভয় করে, তাদের ঠিকানা হলো জান্নাতুল মাওয়া। আল্লাহ তাআলা সেই যারা কবরকে ভয় করে তাদের পরিণতি কি হয়েছে, যারা তাদের সফলতা, তারা কি সফলতা অর্জন করেছে পৃথিবীর জগতে, তাদের ইতিহাস দেখলে বোঝা যায়, যাদের দিলের মধ্যে কবরের ভয় তৈরি হয়ে গেছে। নবীজির একজন বিশিষ্ট সাহাবী, জলিলুল কদর সাহাবী, যাদের মর্যাদা সকল সাহাবীদের মধ্য থেকে সবচেয়ে বেশি মর্যাদাশীল, হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি কবরের ভয়ে, মৃত্যুর ভয়ে, কবরের ভয়ে এমন ভাবে তিনি কাঁদতেন আর বলতেন, "আল্লাহ, আমি আবু বকর যদি একটি বৃক্ষ হয়ে যাইতাম, তাহলে আমি আবু বকরের কোনো হিসাব নিকাশ হতো না। ওই বৃক্ষটাকে মানুষে জ্বালানি হিসাবে ব্যবহার করতো, ওই বৃক্ষটার কোনো হিসাব নিকাশ হতো না। আমি আবু বকর যদি একটি পাখি হয়ে যাইতাম, তাহলে ওই পাখিটাকে মানুষ জবাই করে খেয়ে ফেলতো, ওই পাখিটার কোনো হিসাব নিকাশ হতো না। আমি আবু বকর যদি একটা পাথর হয়ে যাইতাম, ওই পাথরটার কোনো হিসাব নিকাশ হতো না।" অথচ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন জলিলুল কদর সাহাবী। নবীজি বলেছেন, আমার আবু বকরের নেক আমলের পাল্লা যদি এক পাল্লায় রাখা হয়, আর সকল মানুষের নেক আমল যদি আরেক পাল্লায় রাখা হয়, তাহলে আমার আবু বকরের নেকের পাল্লাটাই সবচাইতে বেশি ভারী। এমন একজন জলিলুল কদর সাহাবী কবরের ভয়ে, মৃত্যুর ভয়ে যদি এরকম কাঁদতে পারেন, আপনার আমার পরিস্থিতি কি হতে পারে, আমাদের কি পরিমাণ কাঁদা দরকার? নবীজির আরেকজন সাহাবী, যিনি মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা, নবীজি যার ব্যাপারে বলেছেন, "লাউ কানা নাবিয়্যান বা'দি লাকানা উমর।" আমার পরে যদি কেউ নবী হতো, সেই লোকটা হতো ওমর। এমন একজন জলিলুল কদর সাহাবী, যিনি খলিফা হওয়ার পরে তিনি রাত্রের অর্ধরাত্র পর্যন্ত মানুষের দুয়ারে দুয়ারে ঘুরতেন, যে অনাহারে আছে অনাহারী ব্যক্তির খোঁজ নিতেন, যে বিপদগ্রস্ত মানুষ আছে বিপদগ্রস্ত মানুষের খোঁজ নিতেন, কে দুঃখী মানুষ আছে দুঃখী মানুষের খোঁজ নিতেন। আর অর্ধরাত্র পর্যন্ত আল্লাহর কুদরতি পায়ে সেজদা দিয়ে কাঁদতেন আর বলতেন, আমি উমর, কাল কিয়ামতের মাঠে যদি প্রশ্ন করো, হে উমর, জবাব দে, জবাব দে, তুই তো অর্ধ পৃথিবীর শাসনকর্তা ছিলে, শাসন করেছ, তোর সমাজের মধ্যে, তোর দেশের মধ্যে অনাহারী ব্যক্তি অনাহারে কেন ছিল, আজকে জবাব দে। হে উমর, জবাব দে, জবাব দে, একজন মানুষ কেন জুলুমের শিকার হয়েছিল, জবাব দে। আমি উমরকে যদি আল্লাহ কাল কিয়ামতের মাঠে প্রশ্ন করে, আমি উমর তো জবাব দিতে পারবো না, জবাব দিতে পারবো না। ও ইমানদার মুসলমান, মৃত্যুর ভয় তাদের ভিতরে ছিল, কবরের ভয় ছিল, অথচ নবীজি তাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন। নবীজি বলেছেন, "ওমর ফিল জান্নাহ, ওমর হলো জান্নাতি।" সুবহানাল্লাহ, একটু জোরে বলেন। আরেকজন নবীজির সাহাবী, বিশিষ্ট একজন সাহাবী, সাঈদ ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি সিরিয়ার গভর্নর ছিলেন, সিরিয়ার গভর্নর ছিলেন, হিমসের সিরিয়ার গভর্নর ছিলেন হযরতে সাঈদ ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি যখন সিরিয়ার গভর্নর ছিলেন, হযরত আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার সিরিয়ার মানুষদের মাধ্যমে খোঁজ নিলেন যে তোমাদের একজন গভর্নর বানাইলাম, সাঈদ ইবনে আমের, তার চরিত্রটা কেমন, সে কেমন ব্যক্তি, তোমাদের সাঈদের ব্যাপারে তোমাদের কি মন্তব্য? এবার সাঈদ ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যাপারে সেই সিরিয়ার মানুষ চারটা অভিযোগ দিল। 1 নাম্বার অভিযোগ হলো, সাঈদ সে প্রতিদিন দেরি করে মানুষের সাথে সাক্ষাৎ দেন। 2 নাম্বার অভিযোগ হলো, সাঈদ প্রতিদিন প্রতি রাত্রে এশার পরে দরজাটাকে বন্ধ করে দেন, মানুষের সাথে সাক্ষাৎ করেন না। 3 নাম্বার অভিযোগ, এবার সাঈদ ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু চারটা অভিযোগ শোনার পরে বললেন, আমিরুল মুমিনিন, আমার ব্যাপারে যে জনগণ চারটা অভিযোগ দিয়েছে, চারটা অভিযোগই সত্য। যেহেতু আপনি আপনার বরাবর আজকে অভিযোগ দিয়েছে, প্রশ্নের উত্তর দিতেই হবে। এবার সাঈদ ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু 1 নম্বর প্রশ্নের জবাব তিনি দিলেন। 1 নম্বর প্রশ্ন হলো, প্রতিদিন উনি দেরি করে মানুষের সাথে সাক্ষাৎ দেন। তিনি বললেন, আমি হলাম এমন একজন মানুষ, একজন খাদেম নিয়োগ দিব, সেই খাদেম নিয়োগ দেওয়ার মতো আমার সাঈদ ইবনে আমেরের সামর্থ্য নাই। আমি